আমন্ত্রণ দেশ বাংলার সঙ্গে আছে আমি রেজাউল হাসান। শ্রুতি সংবাদ শোনাম। রক্ষণাবেক্ষণের অভাবে ভেঙে পড়েছে রাজশাহীর চারানি রাজপরগনার মূল ফটক, চুরি হচ্ছে মূল্যবান পুরাকৃতি, সংরক্ষণ না হলে হারাবে ইতিহাস ঐতিহ্যের চিহ্ন। এবং কুমিল্লা রাজপথে বাঙালির ঐতিহ্যবাহী হরেক রকম পিঠার পসরা, সন্ধ্যা নামতে দৃশ্যপট বদলে প্রতিটি মোড় হয়ে ওঠে পিঠা পিঠা উৎসবের কেন্দ্রবিন্দু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রক্ষণাবেক্ষণের অভাবে ভেঙে পড়েছে রাজশাহীর পুঠিয়ায় চারানি রাজপরগনার মূল ফটক, চুরি হয়ে যাচ্ছে সেখানকার মূল্যবান পুরাকীর্তি। কর্তৃপক্ষের সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে চারানি রাজবাড়ি ধ্বংসের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে। স্থানীয়রা বলছেন, দ্রুত সংরক্ষণের উদ্যোগ নেওয়া না হলে আগামী প্রজন্ম রাজপরগনার ইতিহাস ঐতিহ্যের শেষ স্মৃতিটুকু দেখতে পাবে না। রাজশাহীর ব্যুরো ইনচার্জ বিজয় ঘোষের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
বারো ভূঁইয়ার ইতিহাস ঐতিহ্য জড়িয়ে আছে এই রাজপরগনায়। পরগনার কয়েকটি স্থান প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষণ করলেও নানা কারণে চারানি রাজবাড়িটি এখনও অবহেলিত হয়ে আছে। সতেরোশো চুয়াল্লিশ সালে জমিদারি ভাগ হওয়ার সময় বড় ছেলে সাড়ে পাঁচ আনা এবং অন্য তিন ছেলে সাড়ে তিন আনা অংশ পান, যেখান থেকে চারানি অংশের উদ্ভব। এটি এখন পুটিয়া রাজবাড়ির অংশ। সমস্ত রাজপরগনা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে রাজপরিবারের স্মৃতি। পরগনার কয়েকটি স্থান প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ করে দৃষ্টিনন্দন করে গড়ে তুলেছে। তবে রাজপ্রথা বিলুপ্তির পর চারানি রাজবাড়ি মামলা জটিলতায় পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
তো এসে যা দেখলাম, আমার কাছে মনে হচ্ছে যে এটা অনেকটাই ধ্বংসের দিকে।
পাঁচানী রাজবাড়ি, সেটা কিন্তু সংস্কার হচ্ছে, কিন্তু এটার উপরে চোখ নাই কারো।
রাজবাড়িটি দ্রুত সংরক্ষণ ও সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
এই ভবনটি বর্তমানে একবারে পুরাতন হয়ে গেছে, ছাদ ধসে যাচ্ছে, দেয়াল ভেঙে পড়ছে। বর্তমানে এই বিল্ডিংটি সংস্কারের দাবি রাখে।
চারানি রাজবাড়িটি মামলা জটিলতা শেষ হওয়ায় দ্রুত ভবনটির কাজ শুরু হবে বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
এটা দ্রুতই আমাদের মন্ত্রণালয়, আমাদের অধিদপ্তরের মাধ্যমে এটা সংস্কার কাজ দ্রুতই ধরা হবে এবং কাজ শুরু করা হবে এবং পর্যায়ক্রমে এটাকে ভালো এই আগের মতো জমিদার বাড়ি ফিরিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করা হবে।
News desk, Bangla T V.
নোয়াখালী লক্ষ্মীপুর সড়কের দুই পাশে গড়ে ওঠা বিভিন্ন রকমের অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। চৌমুহনী চৌরাস্তা থেকে বেগমগঞ্জের বাংলা বাজার পর্যন্ত উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করেন বেগমগঞ্জ সহকারী কমিশনার ভূমি এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাহাদাত হোসেন। এ সময় সড়ক ও জনপথের কর্মকর্তা সহ সেনাবাহিনী ও পুলিশের বিপুল সংখ্যক সদস্য উপস্থিত ছিলেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, চৌমুহনী থেকে লক্ষ্মীপুরের দুই লেনের সড়ক চার লেনের কাজ শুরু হওয়ায় সড়কের দুই পাশে বিভিন্ন অবৈধ স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য মাইকিং ও নোটিশ প্রদান করা হয়েছিল। যারা এই আদেশ অমান্য করেছিল তাদের স্থাপনা উচ্ছেদ হয়। শীত এলেই কুমিল্লার রাজপথে পসরা বসে আবহমান কালের বাঙালির ঐতিহ্যবাহী হরেক রকমের পিঠা। হাড় কাঁপানো শীতের কুয়াশা ভেজা সন্ধ্যায় ধোয়া ওঠা পিঠা খেতে বিভিন্ন শ্রেণী পেশার নানা বয়সী মানুষ জড়ো হয় রাস্তার ধারের পিঠাপুলির দোকানে। শুধু রসনা বিলাস নয়, ভেদাভেদ ভুলে মানুষকে এক কাতারে দাঁড় করায় শীতের পিঠা। কুমিল্লা থেকে মোহাম্মদ আরিফুর রহমান মজুমদারের পাঠানো প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন অর্ণব নাসির।
শীতের হিমেল হাওয়ায় গরম গরম চিতই আর ঝাল শুটকি ভর্তা বাঙালির কাছে যেন চিরন্তন আবেগ। কুমিল্লা শহরের কান্দিরপাড় থেকে শুরু করে দেবিদ্বার, মুরাদনগর, চান্দিনা, দাউদকান্দি, চৌদ্দগ্রাম সহ সতেরো উপজেলার সর্বত্রই বইছে পিঠার ঘ্রাণ।
রাস্তার পাশে বিক্রি হয় এবং কি সেটি একেবারে গরম তরতাজাই।
আমরা এখানে পিঠা খাই মাটির চুলার পাশে, মনে হয় যেন আমরা মায়ের হাতে পিঠা খাচ্ছি।
শীতের মৌসুমে গরম গরম পিঠাপুলি খাওয়ার অনুভূতি অন্যরকম।
সন্ধ্যা নামতেই কুমিল্লার রাজপথের দৃশ্যপট বদলে যায়। শাসনগাছা থেকে কান্দিরপাড় কিংবা রেসকোর্স থেকে ঝাউতলা, প্রতিটি মোড় যেন হয়ে ওঠে এক একটি ক্ষুদ্র পিঠা উৎসবের কেন্দ্রবিন্দু।
শীত আসার সাথে সাথে গ্রামগঞ্জের কিছু হাট বাজারে সন্ধ্যাকালীন সময়ে বিভিন্ন ধরনের পিঠার দোকান নিয়ে অস্থায়ীভাবে বসে।
কুমিল্লা শহরে এমন কোনো স্থান নেই যেখানে আপনি এই পিঠা পাবেন না। খোলা পিঠা, ভাপা পিঠা, তেলের পিঠা।
নতুন চালের গুঁড়ো, নারিকেল আর খেজুরের গুড়ের ঘ্রাণে মাতোয়ারা কুমিল্লার অলিগলি। একদিকে ধোঁয়া ওঠা ভাপা, অন্যদিকে বাহারি ভর্তায় সাজানো চিতই।
পিঠা বেশি তেলের পিঠা, খোলা পিঠা এবং ডুব পিঠা। দৈনিক সাড়ে পাঁচশো পিঠা বেতন যাব।
এক হাজার টাকা, বারোশো টাকা বিক্রি করতে পারে, কিন্তু পাঁচশো টাকা, ছয়শো টাকা পুঁজি নিলে ছাড়ে।
আধুনিকতার ভিড়ে তরুণ প্রজন্ম যখন জাঙ্ক ফুডে অভ্যস্ত হচ্ছে, তখন এই ঐতিহ্যবাহী পিঠা হয়ে উঠছে স্বাস্থ্যসম্মত এক বিকল্প।
নতুন প্রজন্মে তারা এই ধরনের পিঠাগুলোর সাথে পরিচিত না, তারা বিদেশি খাবার নিয়ে অভ্যস্ত। তো আমি মনে করি আমাদের যে দেশীয় যে পিঠা, চিতল পিঠা, ভাপা পিঠা, এগুলা স্বাস্থ্যসম্মত, কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না।
Desk report, Bangla T V.
Patuakhali কলাপাড়ায় মা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পৌর শহরের মঙ্গলসুখ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে মঙ্গলসুখ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাজমুস সাকিব খান কণা সভাপতিত্ব করেন। প্রধান অতিথি ছিলেন ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপির সহকারী পরিচালক আসাদুজ্জামান খান। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা তাসলিমা বেগম। সমাবেশে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক অভিভাবকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর মেধাবী শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়।
মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের প্রতি বছর একটি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমাদের আয়োজন করতে হয়। এবারও আমরা সেই বার্ষিক প্রতিযোগিতার আয়োজনের ক্ষেত্রে এবং পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য শিখন পঠন দক্ষতা যাচাই করার জন্য আমরা এই আয়োজন করেছি।
টাঙ্গাইলে মির্জাপুরের মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারে গুলিবিদ্ধ হয়েছেন মোহাম্মদ মাসুম নামে এক ট্রেনি রিক্রুট কনস্টেবল। পুলিশ জানায়, সোমবার সকালে প্রশিক্ষণ চলাকালীন এই ঘটনা ঘটে। মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারের ফায়ারিং বাটে পরীক্ষা চলাকালীন হঠাৎ একটি চায়না রাইফেলের গুলি মাসুমের পিঠে লাগে। তাকে দ্রুত টাঙ্গাইল জেনারেল হাসপাতালে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য র্যাবের হেলিকপ্টার যোগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। দেশ বাংলা নিচ্ছে বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। মাদারীপুরে মাদক বিরোধী যৌথ অভিযান, বিপুল পরিমাণ মাদক, অস্ত্র, নগদ অর্থ সহ তিনজন গ্রেপ্তার। বিরতির পর স্বাগত দেশ বাংলায়। মাদারীপুরে সেনাবাহিনীর নেতৃত্বে মাদক বিরোধী যৌথ অভিযানে বিপুল পরিমাণ মাদক, অস্ত্র, নগদ টাকা সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে মাদারীপুর পৌরসভার চরমুগরিয়া চরখাগদি এলাকার তালুকদার বাড়িতে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন ক্যাপ্টেন শাফিন সারোয়ার। অভিযানে মাদারীপুর সদর আর্মি ক্যাম্পের একটি টহল দল অংশ নেয়। সেনা সূত্র জানা যায়, মাদক বেচাকেনার সুস্পষ্ট আলামত পেয়ে অভিযান চালানো হয়। ইয়াবা, গাঁজা, নগদ টাকা, দশটি মোবাইল, চাইনিজ কুড়াল, ডেবিট কার্ড এবং ইয়াবা সেবনের বিভিন্ন সরঞ্জাম জব্দ এবং ঘটনাস্থল থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের মরিচাকান্দিতে দিনব্যাপী বিনামূল্যে মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ নার্সিং অ্যাসোসিয়েশন স্বাস্থ্য আন্দোলন ও গণ অভ্যুত্থান সুরক্ষা মঞ্চের আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। ক্যাম্পের প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট কবি ফরহাদ মাজহার। এ সময় বিভিন্ন এলাকা থেকে আগত রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা এবং প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয়। ক্যাম্পে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত মেজর আহমেদ ফেরদৌস, কবি ও চলচ্চিত্র নির্মাতা মোহাম্মদ রোমেল, উপজেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক আলমগীর হোসেন সহ স্থানীয় নেতৃবৃন্দ। গাজীপুরের কালীগঞ্জে রিটেল চেইন শপ স্বপ্নের সাতশো পঁয়ত্রিশতম শাখার উদ্বোধন করা হয়েছে। সোমবার দুপুরে কালীগঞ্জ পৌরসভার সামনে জিতুমিয়া মার্কেটে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে আউটলেটটির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এটিএম কামরুল ইসলাম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কালীগঞ্জ থানার officer in charge Zakir Hossain, operation manager Mohammad Mostafa Hossain Raju, Shariatullah Rasel Munshi, Tauqir Ahmed, Mohammad Nobel, outlet in charge Mohammad Sajid Ahmed Hridoy সহ স্বপ্নের কর্মকর্তা কর্মচারীরা।
মানুষের পাশে আমরা, এই স্লোগানে পাবনায় অসহায় ও সুবিধা বঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে ব্র্যাক। পাবনা সদরসহ জেলার মোট নয়টি উপজেলায় এ কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। সংশ্লিষ্ট উপজেলা ইমার্জেন্সি কন্টিনজেন্সি ফান্ডের অর্থায়ন এবং ব্র্যাকের দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনা কর্মসূচির সহযোগিতায় এই উদ্যোগ গ্রহণ করা হয়। এর আওতায় মোট প্রায় তিন হাজার ছয়শো শীতার্ত পরিবার শীতবস্ত্র সহায়তা পাবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্র্যাকের আঞ্চলিক ব্যবস্থাপক Sanjida Mostafa, manager B D U Mohammad Sakhawat Hossain, senior officer admin Mohammad Ziauddin Chowdhury সহ কর্মকর্তারা। ঈশ্বরদীর পাকশিতে টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। পাকশি রেলওয়ে ফুটবল মাঠে খেলা অনুষ্ঠিত হয়। অগ্রদূত সংঘ আয়োজিত টুর্নামেন্টের প্রধান অতিথি ছিলেন পাকশি বিভাগীয় রেলওয়ের ব্যবস্থাপক লিয়াকত শরীফ খান। পাকশি বিভাগীয় রেলওয়ে প্রকৌশলী দুই নাজিব কায়সারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন পাকশি বিভাগীয় যান্ত্রিক প্রকৌশলী মঈনুদ্দিন সরকার সর্দার, পাকশি বিভাগীয় পরিবহন কর্মকর্তা হাসিনা খাতুন, ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ আক্তার পান্না সহ অন্যরা। ফাইনালে ফ্রেন্ডশিপ স্পোর্টিং ক্লাবকে হারিয়ে বিশ্বাস মোটরস রূপপুর চ্যাম্পিয়ন হয়। শেষ করছি দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। রক্ষণাবেক্ষণের অভাবে ভেঙে পড়েছে রাজশাহীর চারানি রাজপরগনার মূল ফটক, চুরি হচ্ছে মূল্যবান পুরাকীর্তি, সংরক্ষণ না হলে হারাবে ইতিহাস ঐতিহ্যের চিহ্ন। কুমিল্লা রাজপথে বাঙালির ঐতিহ্যবাহী হরেক রকম পিঠার পসরা, সন্ধ্যা নামতে দৃশ্যপট বদলে প্রতিটি মোড় হয়ে ওঠে পিঠা উৎসবের কেন্দ্রবিন্দু। এবং মাদারীপুরে মাদক বিরোধী যৌথ অভিযান, বিপুল পরিমাণ মাদক, অস্ত্র, নগদ অর্থসহ তিনজন গ্রেপ্তার। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।